উত্তমকুমার আমার কাছে এক বিস্ময়, এই কারণেই যে তাকে একদিন টালিগঞ্জের চিত্র নির্মাতারা আর দর্শকেরা অপদার্থ, অযোগ্য, রদ্দিভূষী, অচল এবং ফ্লপমাস্টার জেনারেল বলে ছুঁড়ে ফেলে দেয়। পরে তাদের সবার কাছে তিনি অরুণ থেকে মহানায়ক উত্তমকুমার হয়ে গেলেন। এ কি বিস্ময় নয়? কি করে এটা হয়? কোন সাধনায় এই অসাধ্য সাধন করলেন তিনি? সহ অভিনেতা হিসেবে চোখের সামনে দেখেছি নবাগতদের মতো অভিনয়ের প্রথম পাঠ শুরু করতেন প্রতি ছবিতে। উত্তম কুমারের ছিল অশেষ ধৈর্য আর অসীম সহিষ্ণুতা, সেই সঙ্গে ছিল অতৃপ্তি। এই অসন্তুষ্টি তাকে অভাবিত সাফল্য দিয়েছে। অভিনেতা থেকে যখন পরিচালক হলাম দেবদাস ছবিতে, তখন থেকে উত্তমদাকে আরও কাছে পেয়েছি। ছবির চিত্রনাট্য যেদিন তিনি শুনতে চাইলেন, সেদিন তাঁর ছেলে গৌতমের বৌভাত। আমি অন্যদিন শোনানোর কথা বলেছিলাম, কিন্তু তিনি রাজি হননি। সেই দিনই উনি এলেন সন্ধ্যাবেলা চিত্রনাট্য শুনতে। অনুষ্ঠান বাড়িতে তাড়া ছিল ফিরে যাওয়ার, তাই তাকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার ব্যাপারটা মাথায় ছিল। উত্তমদাকে বললাম, আপনার অভিনয়ের অংশ থেকে পড়া শুরু করি। বললেন, না না, শুরুটা কিছুটা শুনি। কিছুক্ষণ পর আবার বলি, এবার আপনার অংশে যাই। তখনও বললেন না, বললেন চালিয়ে যাও। পরে আরও দু তিনবার বলেছি, কিন্তু প্রতিবারই ওই এক কথা, না না চলুক। পুরোটা পড়ে যখন শেষ করলাম তখন রাত ৯টা বেজে গেছে। বললাম, আপনার অনেক দেরি হয়ে গেল। উনি বললেন, তা একটু হলো, কিন্তু আমি লাভবান হলাম। এই যে ছেলের বৌভাতের দিনও ধৈর্য ধরে গোটা চিত্রনাট্য শোনা, এটাও কি বড় বিস্ময় নয়? উত্তমদা যে চরিত্রে অভিনয় করবেন সেটা আলোচনা করে নিতেন পরিচালকদের সঙ্গে। পরে চিত্রনাট্যের একটা কপি দিতে হতো, তারপর সেই চরিত্র নিয়ে শুরু হতো তার হোমওয়ার্ক। আয়নার সামনে দাঁড়িয়ে এই হোমওয়ার্কই ছিল অরুণ থেকে উত্তমকুমার হওয়ার বীজমন্ত্র। অভিনয়ের ক্ষেত্রে উত্তমকুমার ছিলেন সূচিবায়ুগ্রস্ত। শুধু সংলাপ নয়, নীরব অভিব্যক্তিতে অনায়াসে মুখে ফুটিয়ে তোলার জন্য ছোট বড় নানান রকমের আয়নার সামনে দাঁড়িয়ে দিনের পর দিন তিনি প্র্যাকটিস করতেন ময়রা স্ট্রিটের বাড়িতে। দেবদাসের শুটিংয়ের একটা ঘটনার কথা বলি। শুটিং জোনে লাইটার, ক্যামেরা পজিশন সব ঠিক হয়ে গেছে। উত্তমদা হারমোনিয়ামটা হাঁটুর কাছে রেখে শাওন রাতে যদি স্মরণে আসে মোরে গানটা লিপ দেবেন। হঠাৎ লোডশেডিং শুরু হয়ে গেল। গরমের মধ্যে অন্ধকারে বসে না থেকে আমরা বেরিয়ে পড়লাম ফ্লোর থেকে। কিছুক্ষণ পর দেখি উত্তমদা নেই। শুরু হলো খোঁজাখুঁজি। হঠাৎই মনে হলো উত্তমদা ফ্লোরে নেই তো, হয়তো অন্ধকারে বেরোতে পারেননি। যা ভেবেছি ঠিক তাই। উত্তমদা বলে ডাকতেই তাঁর গলা ভেসে এলো, দিলীপ আমি এখানে।
সেটের কাছে গিয়ে দেখি উত্তমদা শট দেওয়ার জন্য যে ভঙ্গিতে বসেছিলেন ঠিক সেভাবেই বসে আছেন। অবাক হয়ে বলি, দাদা আপনি এখানে এভাবে বসে কেন? বললেন, ভাবলাম সবই তো রেডি, আলো এলেই শুটিং শুরু হবে, তাই পজিশন ছেড়ে উঠিনি। বললাম, গরমে আপনার কষ্ট হচ্ছে যে। উত্তমদা বললেন, ও কিছু না। সত্যি এই না হলে মহানায়ক উত্তমকুমার। অভিনেতা পরিচালক দিলীপ রায় মহানায়ক উত্তমকুমার সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।